প্রতিটি স্মরণই বুলডোজার দিয়ে ধ্বংস করছে এবং কি সে ঐতিহাসিক বত্রিশ নম্বর বাড়ি যে বাড়ির থেকে আমাদের স্বাধীনতা ঘোষণা করা হয় সেই বাড়িটিকেও তারা বুলডোজার দিয়ে ধ্বংস করে ফেলেছে আজ সেই জামাতি রাজাকাররা দাবি করছে যে আমাদের সংবিধান বদলাতে হবে সেই রাজাকাররা আমাদের দেশের তিরিশ লক্ষ মানুষ হত্যা করেছে দুই লক্ষ নারী নির্যাতন করেছে আজকে তারা বাংলাদেশকে ফেরত পাকিস্তান বানাতে চায় আপনারা কি সেটা চান আগামীকাল সেই ঐতিহাসিক পনেরোই আগস্ট সেই কালো রাত যেদিন বঙ্গবন্ধুকে এবং আমার সকল পরিবারকে হত্যা করা হবে রাজনীতিক দলের সম্পদ নয় সকল বাঙালির কাছে আমার আহ্বান যে আপনারা যদি স্বাধীনতার চেতনায় বিশ্বাস করেন আগামীকাল সেই ঐতিহাসিক বত্রিশ নম্বর বাড়িতে গিয়ে বঙ্গবন্ধুকে স্মরণ করবেন সেই বাড়ির সামনে ফুলের তোড়া রাখবেন এবং মোমবাতি চালাবেন বাঙালির মাটির থেকে স্বাধীনতার চেতনা মুছে ফেলা যায় না স্বাধীনতার ইতিহাস মানুষের মনের থেকে মুছে ফেলা যায় না আর বঙ্গবন্ধুকে বাংলাদেশের মানুষের মনের থেকে মুছে ফেলা যায় না বত্রিশ নম্বর একটি বাড়ি বাড়িটি আর নেই তবে সেই বত্রিশ নম্বর ধানমন্ডি ঠিকানাটি এখনো আছে সেই মাটিটি এখনো আছে আর মাটি কোনোদিন মুছে ফেলা যায় না চেতনা কোনোদিন মুছে ফেলা যায় না আর আমার বিশ্বাস আপনারা বঙ্গবন্ধুকে খোলেন নাই তো এটাই আমার আহ্বান আপনারা একটু সাহস করে যাবেন এখন আর ভয় পাওয়ার কিছু নাই এই অবৈধ সরকারের এই রাজাকারদের সরকারের সময় শেষ হয়ে এসেছে বাংলাদেশের মাটির থেকে কোনোদিন একাত্তরের ইতিহাস মুছে ফেলা যাবে না বঙ্গবন্ধুকে মুছে ফেলা যাবে না イかンが。